আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 6 সেট মেক্সি কিভাবে কাটিং করতে হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। পুরো A to Z আপনাদেরকে আলোচনা করে এবং কাটিং করে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমি এখানে হচ্ছে 3.5 গজ পরিমাণ কাপড় আছে, আর কাপড়টাকে সুন্দর করে 4 ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই পাশটা হচ্ছে খোলা আছে, আর আমি যে সাইডটা দাঁড়িয়ে আছি বন্ধ আছে, আর এই পাশটাও কিন্তু বন্ধ। মানে মোট কাপড় হচ্ছে 3.5 গজ, আর 3.5 গজ কাপড়কে প্রথম ডাবল করছি, তারপরে 4 ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা নিচের অংশটিকে প্রথমে সোজা করে নিব, তারপরে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ হচ্ছে সেলাইয়ের জন্য হচ্ছে বাড়তি রেখে মার্জিন টেনে নিলাম। তারপরে দর্শক বন্ধুরা আমরা হচ্ছে লম্বার মাপটা নিব। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমরা নিচে যে 6 কলি, মানে 6 সেট যেটাকে বলি আর কি, 6টা কলি, সেটা কাটিং করব। তারপরে হচ্ছে উপরের যে টপ পার্ট বা হাফ পার্ট ওইটা কাটিং করব, ঠিক আছে। তো এখানে নিচের যে কলির অংশটুকু সেটা হচ্ছে 36 ইঞ্চি লম্বা। তো আমি এখানে 36 ইঞ্চিতে মার্জিন টেনে দিচ্ছি। এই হচ্ছে 36 ইঞ্চি লম্বা, আর এটার কোমর হচ্ছে 40 ইঞ্চি। তো এখানে হচ্ছে 6 ইঞ্চি দিচ্ছি, মানে 5 8 40, না 8টা পাট, মানে 8টা পাট ভাগ করা আছে। তো এখানে হচ্ছে 6 ইঞ্চি দিলাম, 1 ইঞ্চি হচ্ছে বেশ দিয়ে নিলাম আর কি সেলাইয়ের জন্য। এখানেও 6 ইঞ্চি দিলাম। মোট কথা হচ্ছে মেন যে মাপ আছে যেটা হচ্ছে 8 ভাগ করলে যত হয় তার থেকে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে সেলাইয়ের জন্য, ঠিক আছে। তারপর হচ্ছে এই মাঝখান দিয়ে হচ্ছে মেজারমেন্ট ট্যাপটা ধরে আমি সুন্দর করে হচ্ছে রাউন্ড মানে অ্যাঙ্গেল করে হচ্ছে রাউন্ডটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মার্জিনটা টেনে নিলাম। তো এবার হচ্ছে আমি কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। তো এই পাশ দিয়ে কাটিং করে নিলাম, এই পাশ দিয়েও কাটিং করব। তার আগে মাঝখান দিয়ে কাটিং করে হচ্ছে উপরে এবং নিচে সুন্দর করে হচ্ছে রাউন্ডটা উঠিয়ে দিতে হবে, ঠিক আছে। সেজন্য ফার্স্টে হচ্ছে আমি মাঝখান দিয়ে হচ্ছে কোনাকুনি ভাবে কাটিংটা করে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে আপনারা লাইক করে দিবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। তো এভাবে হচ্ছে কাটিং করার পরে আরেকটা পার্ট সুন্দর করে হচ্ছে উল্টিয়ে নেবেন এক সাইডের পার্টটা। এখানে হাফ ইঞ্চি হচ্ছে সেলাই যাবে, সেজন্য হাফ ইঞ্চি উপরে একটা আরেকটার উপরে রাখবেন সুন্দর করে। রাখার পরে হচ্ছে এই যে নিচে যে মানে বেশি কম আছে ওইটাকে আমরা হচ্ছে সোজা করে মানে সুন্দর করে রাউন্ডটা উঠিয়ে দিব, যাতে চতুর সাইড হচ্ছে গোল থাকে, ঠিক আছে। তো এরকম ভাবে গোল করে হচ্ছে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সেম ভাবে আমাদের হচ্ছে উপরের সাইডটা ওইরকম ভাবে হচ্ছে হালকা একটু কেটে মানে গোল মানে সোজা করে নিতে হবে সুন্দর করে, এক কথাই, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন সুন্দর করে হচ্ছে কাটিংটা করে নিলাম। তো আমাদের হচ্ছে নিচের যে কলির যে পার্টগুলো আছে সেটা কাটিং করে নিলাম, ঠিক আছে। এখানে কিন্তু 6টা পার্ট আছে, ঠিক আছে, কিন্তু বাস করছি হচ্ছে 8টা বাঘ, ঠিক আছে। দুইটা হচ্ছে বড় গাছ কলি আর 4টা হচ্ছে ছোট কলি। এবার হচ্ছে আমরা উপরের হাফ বডিটা মানে টপ পার্টটা কাটিং করব। তার জন্য হচ্ছে বডির মাপ অনুযায়ী হচ্ছে আমি এখানে ডাবল করে বাস করে দিচ্ছি, ঠিক আছে। সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটা একসাথে কাটিং হবে, সেজন্য সুন্দর করে বাস করে নিলাম। তারপর হচ্ছে শেপ কাট দিয়ে এরকম ভাবে হালকা একটু রাউন্ড দেওয়া হচ্ছে, এখানে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে হচ্ছে মার্জিনটা টেনে নেবেন। তারপরে হচ্ছে এখান থেকে হাফ বডি লম্বা হচ্ছে 16 ইঞ্চি, তো আমি এটা 16 ইঞ্চি দিলাম। তো হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড উপরে দিতে হবে হচ্ছে সেলাইয়ের জন্য, শোল্ডার রাউন্ড আর কি। তো তারপরে এখানে হচ্ছে 40-42 ইঞ্চি বডির জন্য হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ হাতার আরমোল নামাইলাম। এখানে হচ্ছে শোল্ডার দিতে হবে হচ্ছে 7 ইঞ্চি, আর এখানে 42-এ 4 ভাগ 1 ভাগ হচ্ছে 10.5 আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, ঠিক আছে। এখানে হচ্ছে 40 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 এবং 1 ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে মার্জিনগুলো টেনে নেবেন। আপনারা যদি বডি থেকে মাপ নেন তাহলে আপনারা হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ লুজ দিয়ে কাটিং করবেন, আর যদি মেক্সি থেকে মাপ নেন তাহলে তো সেম মাপটাই দিয়ে দিবেন। এখানে হচ্ছে 1.5 ইঞ্চি দিবেন, আর এখানে হচ্ছে পর্দা অর্ধেক ভাবে একটা মার্জিন টেনে নেবেন। তারপরে এখান থেকে হচ্ছে সুন্দর করে হচ্ছে রাউন্ডটা উঠিয়ে দিবেন, ঠিক আছে। তো আবার সুন্দর করে মার্জিন করা হয়ে গেছে। এখানে হচ্ছে গলার মাপটা দিতে হবে 2.75 ইঞ্চি, যেহেতু 42 ইঞ্চি বডি, গলাটা একটু বড় লাগবে। আর নামাবেন হচ্ছে 4.75 ইঞ্চি, ঠিক আছে, 4.75 এবং 2.75, কারণ সেলাই করার সময় 5 এবং 3 থাকবে আর কি, মানে 5 আর 3 থাকবে। তো যাই হোক, আমাদের মার্জিন করা হয়ে গেছে। বুঝতে কোথাও প্রবলেম হলে অবশ্যই কমেন্ট সেকশন আছে, আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, গলাটা কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর করে গোল রাউন্ড করে নেবেন। তারপর হচ্ছে শোল্ডার সাইডটা কাটিং করে নিচ্ছি। তো এই ফাঁকে যারা ভিডিওতে লাইক করেন নাই সবাই একটু কষ্ট করে ভিডিওতে লাইক করে দেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। ভিডিওটা যেহেতু দেখতেছেন সাবস্ক্রাইব করে দেন না। তো যাই হোক, সাইডে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে হচ্ছে কাটিংটা করে দিলাম। তো আমাদের উপরে টপ পার্ট কাটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাটিংটা করে নিলাম। তো দর্শক বন্ধুরা, আমাদের এটা কাটিং করে হয়ে গেছে, এখানে কোনো কাজ নেই। এবার হচ্ছে আমাদের হাতা কাটিং করতে হবে। হাতা কাটিং করার জন্য হাতার লম্বাটা হচ্ছে 7 ইঞ্চি, তো ওই দিক দিয়ে আসতেছে না, তো মাঝামাঝি বরাবর হচ্ছে বাস করে নিলাম, যেহেতু আমাদের কাপড় আছে সমস্যা নেই। তো হাতা কাটিং করার জন্য কাপড়টাকে সুন্দর করে বাস করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পাশ দিয়ে হচ্ছে হাতার মুখ থাকবে, 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রাখলাম। এরপর হচ্ছে হাতার লম্বা হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ, এরপর হাফ ইঞ্চি হচ্ছে সেলাইয়ের জন্য মানে বাড়তি নিতে হবে। তারপরে হাতার রাউন্ড শেপটার জন্য হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ নেবেন। তারপরে এখানে হচ্ছে 7.5 ইঞ্চি দিতে হবে, বডিতে হচ্ছে 7 ইঞ্চি দিয়েছিলাম। আর এখানে হাতার মুখের মাপটা হচ্ছে আমি দিব হচ্ছে 12 ইঞ্চি, তো 6 ইঞ্চি দিয়ে দিলাম। তারপরে সাইডে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে রাউন্ডটা করে দিলাম। তো ব্যাস, আমাদের হচ্ছে হাতার রাউন্ড মানে শেপ মার্জিন করা হয়ে গেছে। এবার আমরা কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো এরকম সুন্দর করে হচ্ছে হাতাটা কাটিং করে নিতে হবে। তো যাই হোক, আমাদের হাতা কাটিং করা হয়ে গেছে। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে সাইডে একটা বেল্ট লাগে হচ্ছে ছয় কলি মেক্সির মাঝে, অবশ্যই সেটা আমরা এপাশ দিয়ে কাটিং করে নিব, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন সবাইকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আরো মানে অন্যান্য ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করে বা চ্যানেলের ভিতরে যায় হচ্ছে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করে দেওয়া আছে। আপনার যে টপিকের উপরে ভিডিও দেখতেছেন অবশ্যই এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন। আর পরবর্তীতে যদি কোনো ভিডিও দেখার মানে কোনো ইয়া থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে পারেন। আমি প্রতিনিয়তই আপনাদের সামনে হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, যে কোনো কাপড় কাটিং অথবা গলা কাটিং বা হাতার ডিজাইন এই ধরনের। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।